স্বর্ণ বন্ধক রেখে ঋণ দিয়ে বেশি নেওয়া ও ঋণ পরিশোধ করতে দেরি হলে বন্ধকি স্বর্ণ বিক্রি করা যাবে কি? স্বর্ণ বন্ধক রেখে ঋণ দেওয়া জায়েজ, তবে ঋণ যা দিয়েছে তার থেকে বেশি ফেরত নেওয়া যাবে না এবং দেরি হলে তা বিক্রি করে লাভসহ গ্রহণ করা জায়েজ নয়, কেননা তখন তা সুদী লেনদেনের অন্তর্ভুক্ত হবে, বরং ঋণের অতিরিক্ত টাকা মালিককে দিয়ে দিতে হবে। আবার এমনই করাও জায়েজ নয় যে নির্দিষ্ট সময় পর্যন্ত তা বন্ধক থাকবে, এর মধ্যে ঋণ পরিশোধ না করলে তখন তার ঋণদাতা মালিক হয়ে যাবে, এমনটি করাও বৈধ নয়। এর জায়েজ পদ্ধতি হলো, যার টাকা দরকার তার কাছ থেকে স্বর্ণটি আপনি নির্দিষ্ট দামে ক্রয় করে নেবেন, এই শর্তে যে তার কাছে নির্দিষ্ট তারিখে তা একই দামে বা নির্দিষ্ট দামে বিক্রি করবেন। আর নির্দিষ্ট সময়ে উক্ত ব্যক্তি টাকা সংগ্রহ করতে না পারলে অন্যত্র বিক্রি করতে পারবেন, তাহলে তা জায়েজ হবে, বৈধ হবে। দেখতে পারেন রদ্দুল মুহতার সাত নং খণ্ড দুইশত একাশি নং পৃষ্ঠা ও পাঁচশত সাতচল্লিশ নং পৃষ্ঠা, আল বাহরুর রায়েক ছয় নং খণ্ড আট নং পৃষ্ঠা, সুনানুল কোবরা লিল বাইহাকি হাদিস নং দশ হাজার নয়শত তেত্রিশ। আরও দেখতে পারেন মুসান্নাফ ইবনে আবি শাইবা হাদিস নং বিশ হাজার ছশত নব্বই, মুসনাদুল হারিস হাদিস নং চারশত সাঁইত্রিশ, হিদায়া চার নং খণ্ড পাঁচশত বাইশ নং পৃষ্ঠা, রদ্দুল মুহতার দশ নং খণ্ড তিরাশি নং পৃষ্ঠা।